গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে গর্জে উঠেছিল সাধারণ মানুষ। চোদ্দই আগস্ট রাতে রাত দখল কর্মসূচিতে অভিনব ছবি দেখেছিল গোটা দেশ। তবে সেটা ছিল শুরু। তারপর একের পর এক রাত দখলের সাক্ষী থেকেছে গোটা বাংলা, সাক্ষী থেকেছে গোটা দেশ। শুধু রাত দখল নয়, একের পর এক আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যোগ দিয়েছেন। বিদ্রোহের আগুন জ্বলেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, যা দেখে বিরোধীরা রীতিমতো উচ্ছ্বাসে ফেটে পড়েছিল। দাবি করেছিলেন মমতার বিদায় স্রেফ সময়ের অপেক্ষা।
দফা এক, দাবি এক, অবিলম্বে জুনিয়র ডাক্তারদের দশ দফা দাবি মেনে নিন মুখ্যমন্ত্রী। ডাকুন বিধানসভার অধিবেশন, ডাকুন বিধানসভা, আমরা আছি। দশ দফা দাবি পূরণ করুন আপনি। আর আমাদের ভাই বোন ডাক্তার, জুনিয়র ডাক্তার আমাদের সম্পদ, তাদের সঙ্গে আমরা আছি। জুনিয়র ডাক্তার লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। তৃণমূলকে পুড়িয়ে ছারখার করে বাংলার শান্তি প্রতিষ্ঠা করতে হবে।
হুমকি, ভয়, থ্রেট কালচার যেটা যেটা এখন মেডিকেল কলেজগুলোতে আপনারা শুনতে পাচ্ছেন, তার সঙ্গে দাঁড়িয়ে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সবকটা সরকারি প্রতিষ্ঠানে দুর্নীতিতন্ত্রকে পাকাপোক্ত করে সাজানোর জন্য মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনের একটা সর্বোচ্চ পর্যায়ের আইএস আইপিএসদেরকে ব্যবহার করে, রিটায়ার্ড is আইপিএসদেরকে ব্যবহার করে এটাকে একটা তন্ত্র তৈরি করেছে, দুর্নীতি এবং দুষ্কৃতির স্বর্গরাজ্য। তাহলে এটা কোনো একটা সাধারণ ঘটনা নয়। মমতা ব্যানার্জি যে অসাধারণ কার্যকলাপের মধ্য দিয়ে এই যে প্রতিষ্ঠানগুলোকে দখল করেছেন, বিরোধী মুক্ত করেছেন, প্রতিপক্ষকে শায়েস্তা করেছেন পুলিশকে ব্যবহার করে, মস্তানকে ব্যবহার করে, তারপরে দুর্নীতির স্বর্গরাজ্য তৈরি করেছেন, সেইটা পর্দা ফাঁস হয়ে যাবে। এই জন্যই এরা প্রথম থেকেই ধামাচাপা দিতে উদ্যত হলো সর্বোচ্চ পর্যায়ে।
আরজিকর কাণ্ডে নৃশংস ধর্ষণ এবং খুন সারা বাংলার মানুষকে আজকে ঐক্য স্থাপন করতে সহযোগিতা করেছে এবং প্রতিবাদের নতুন ভাষা জুগিয়েছে। খুব দৃঢ়তার সঙ্গে চাই যে আন্দোলনকারীদের যে লক্ষ্য, সেই লক্ষ্য তারা পূরণ করুক। কারণ আন্দোলনকারীদের লক্ষ্য পূরণ হওয়া মানে এ বাংলা জুড়ে একটা নতুন সংস্কৃতির জন্ম হবে, এক নতুন প্রতিবাদের ভাষা বাংলার মানুষ খুঁজে পাবে।
রাস্তায় আমজনতার ঢল দেখে রাজনৈতিক মহলের একাংশ মনে করছিল এবার বোধহয় শাসকের গদি টলমল। কিন্তু তৃণমূল প্রথম থেকে দাবি করে এসেছে আন্দোলনের নেপথ্যে রয়েছে বাম এবং বিজেপির চক্রান্ত।
কয়েকজন জুনিয়র ডক্টর এবং সিপিএম এবং নকশাল তারা গোটা বিষয়টা নিয়ন্ত্রণ করছেন। ফলে এখন শুভেন্দুবাবুরা সাত সকালে মনের দোরে কড়া নাড়ল কে সখী, ঠক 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 বুঝি সে এসেছে। ফলে এখন তারা দরজায় ঠক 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 করছেন, কিন্তু তাদের ডাকছেন না।
এমন আবহে ছিল ছয় কেন্দ্রের উপনির্বাচন। কেউ কেউ বলছিলেন ছাব্বিশের ভোটের আগে এটা সেমিফাইনাল, কারো কারো দাবি ছিল এটা তৃণমূলের অ্যাসিড টেস্ট। ভোট হয় মাদারিহাট, সিতাই, তালডাংরা, মেদিনীপুর, নৈহাটি এবং হাড়োয়া কেন্দ্রে। সব কেন্দ্রেই জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থীরা। ভোটের ব্যবধান কোথাও পঞ্চাশ হাজারের বেশি, তো আবার কোথাও লাখ পেরিয়ে গিয়েছে, যা দেখে হাসি চওড়া ঘাসফুল শিবিরের। দিকে দিকে সবুজ আবির নিয়ে রাস্তায় নেমে পড়েন ঘাসফুল শিবিরের কর্মীরা। কোথাও তাসা বাজিয়ে, কোথাও আবির উড়িয়ে, আবার কোথাও ঢাক কাসর বাজিয়ে ইতিমধ্যেই বিজয় উৎসব শুরু হয়ে গিয়েছে। রাজনৈতিক কারবারিদের দাবি, আরজিকর আন্দোলনের স্বতঃস্ফূর্ততা থাকলেও তা একেবারে নগর কেন্দ্রিক, যার কোনো প্রভাব গ্রামাঞ্চলের মাটিতে পড়েনি। বরং লক্ষ্মীর ভাণ্ডার, বিনামূল্যের রেশন, কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্পের প্রত্যক্ষ সুবিধা পান তারা। বাড়ির সামনে ঝকঝকে পাকা সড়ক রয়েছে, ফসলের ক্ষতি হলে মিলছে সরকারি বীমা। অন্যদিকে আন্দোলন দ্রোহের ছাঁচ শুধুমাত্র কলকাতা এবং হাতে গোনা কিছু শহরের মধ্যে আবদ্ধ থেকে গিয়েছে। বিরোধীরা সুর চড়ালেও সেই সুর বাংলার মাঠঘাটে নিয়ে যেতে পারেননি। ফলে ভোটের বাক্সে আরজিকর আন্দোলনের কোনো প্রভাব পড়েনি। Bureau report, Samay Kolkata.